আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা ভিডিও তোমাকে দেখাইছিলাম যে একটা মেয়ের বয়স 20 থেকে 22 বছর, হ্যাঁ, তার জামাই দুইজন। তোমাকে দেখাইছিলাম কিনা? আমি কিন্তু দেখাইছি, এটা কিন্তু খুব ভাইরাল, এটা তোমার এতে, এটা বরিশালের ঘটনা। একজন বউ দুজন জামাই, সমস্যা নাই, খুব ভালো করে চলছে। একজন বউ দুজন জামাই, খুব ভালো করে চলছে, কোনো সমস্যা নাই। একজন হচ্ছে মুরগির ব্যবসা করে, মুরগি বলতে পোল্ট্রি মুরগির দোকান আছে, সে ব্যবসা করে একটা শহরে, মানে বরিশাল থেকে আর কোন উপজেলা শহরে নাকি জেলা শহরে সে ব্যবসা করে। আরেকজনে ভ্যান চালায়। দুটো জামাই দিব্যি চলছে। এটা কিভাবে চালায়? এটার যে মা, যে এরা, এটা নাকি তার মা বাস করে দেয় যে কোন জামাই কখন আসবে, কোন জামাই কি করে আসবে, এটা তার যে মেয়ের মা ব্যবস্থা করে দেয়। যখন এই জামাই আসে তখন ওই জামাইকে আসতে না করে, বলে যে আমি মেয়ের নিয়ে ওই জায়গায় গেছি, মামার বাড়ি গেছি, এতে গেছি, এরকম বলে। হ্যাঁ, এক একবার শিফটিং এ জামাই বলে, বাবা জামাই বউ রাখে যাও, তখন তুমি ও তখন ওই জামাই আসে। এরকম করে করে শিফটিং করে তার জামাই দুই জামাই রইতেছে। জামাই আমরা ছেলেগুলো কেমন দেখো মা, সে বুঝতেছে না। হ্যাঁ, জামাই বেশি সুন্দর, মানে সামনে সুন্দর, বরিশালেরা তো খুব সুন্দরই হয়, মানে ওই এলাকার মানুষ একটু সুন্দর হয়, সুন্দর হয় সাধারণত এই কাজটা করে। এখন ঘটনা সব ঠিকঠাক চলছে, 2-3 বছর খুব ভালো করে চলছে এরকম। হ্যাঁ, দুই বউ, এক বউ দুই জামাই, ঠিক আছে, সব ঠিকঠাক চলছে, কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হয়েছে কখন? অন্য একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার কারণে ফেসটা লাগছে, ফেসটা লাগছে।
এটা কার?
এখন দুই জামাই যে বিয়া হয়েছে, জামাই বলতেছে দুজনে কাবিন হয়েছে কিনা, জামাই বলতে বিয়ে করতেছে, তখন একজন জামাই বলতেছে বাচ্চা আমার, আরেকজন জামাই বলতেছে বাচ্চা আমার। বউ বলতেছে যে না, যে প্রথম জামাই যে সে বলতেছে বাচ্চা আমার, উনি আবার অলরেডি বাচ্চা নিয়ে গেছে গা, যে বাচ্চা আমার। হ্যাঁ, আরেকজন বলতেছে না বাচ্চা আমার, ঠিক আছে। তো বলতেছে যে আমি তো বিয়ে করছি, একজনে যে যে মুরগি ব্যবসা করে সে কাবিন করে বিয়ে করছে, কিন্তু আরেকজনে ভ্যান চালায় যে তাকে বেডি মা কেমনে করে কাবিন করে সে বিয়ে দিছে, এটা লিখিত কিছু নাই। যে বেটা লিখিত কাবিন দিয়ে যে করছে সে বেটা আচ্ছা বাচ্চা নিয়ে গেছে। এখন তো ওই দ্বিতীয় যে বেটা দ্বিতীয় জামাই এবারে বলতে না বাচ্চা আমার। এখন মেয়ের কাছে জিজ্ঞেস করছে সাংবাদিকরা যে নর্মালি এ করে যে আসলে আপনি এটা কিভাবে করলেন, আপনি দুই জামাই রে কেন রাখলেন, এটা তো আপনি শরীয়ত মোতাবেক অথবা ইসলাম মোতাবেক, আমাদের দেশে তো এই সিস্টেমটা নাই, আপনি দুই জামাই আপনি যে কন্টিনিউ করলেন এটা কিভাবে সম্ভব, হ্যাঁ এটা কেন রাখলেন? বলছে এটা আমি জানি না, এটা আমার আম্মা জানে। আপনি দুই জামাইয়ের সাথে থাকছেন, বইছেন, এ করছেন এতদিন, দীর্ঘদিন 2.5 বছর 3 বছর এ করছেন, আপনি এটা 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 জানেন না যে এটা এটা পাপ, এটা ইয়া, ওটা আমি জানি না, আমার আম্মা জানে। মানে মেয়ে এত স্মার্টলি উত্তর দিতেছে, দুইটা জামাই মনে ব্যবসাগিরি করার পরও স্যার না, তার যে এরকম এ করার পর যে এমন ভাবে সে উত্তর দিতেছে, মনে হয় তার মানে তার মনে মসজিদের ইমাম মুয়াজ্জিমের মতো সে কথা বলতেছে, মানে তার কোনো ব্যাপারই না, মানে স্মার্টলি সাংবাদিক কথা বলতেছে তার, এটা আমি কি জানি, এটা আমার ব্যাপার, আমি পারছি, আমি এ করছি, মানে আমি এটা দুইটা জামাই করতে দরকার হলে আরেকটা পারলে আরো একটা করবো, মানে আরো দুইটা তিনটা সে জামাই রাখবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখন এটা নিয়ে ইয়াতে আসছে, জামাই দাবি করতে, যারা যে বড় জামাই এরা আসছে, থানা ইয়াতে করছে, থানা পর্যন্ত গেছে বিষয়টা। তো বউ বলতেছে, যারা বউ, সে বলতেছে বাচ্চা হয়েছে যে যার কাছে বিয়ে হয় নাই। হ্যাঁ, দুই জামাই জানে যে তার বাবা হচ্ছে, দুইজনে সাথে থাকতেছে। হ্যাঁ, এখন দ্বিতীয় জামাই যে যার কাছে থাকতো সে, তার কথা মেয়ে বলতেছে যে এর বাপ হইছে সে। হ্যাঁ, তার বাপ হইছে এই যে দ্বিতীয় যে জামাইটা যার সাথে থাকে, এই হচ্ছে তার বাপ। আর এই যে এটা, এই যে প্রথম জামাই বলতেছে যে এটা আমার বাচ্চা, আমি এ করছি। এটা নিয়ে থানা পর্যন্ত গেছে। এখন ডিএনএ টেস্ট করবে, টেস্ট করার পরে বলবে যে বাচ্চাটা কার। জামাই কিন্তু কাউরে কেউ এই মা ছাড়তেছে না, বেডিও ছাড়তেছে না। কথা বুঝতে পারছো? জামাই কেউ ছাড়তেছে না, মানে প্রথম জামাই আছে, দ্বিতীয় জামাই আছে, বউ কিন্তু একজন বেডি। তারপর সুন্দর দিব্যি সংসার তো দ্বিতীয় জামাই, কারণ বেডি কি করছে, বউয়ের মা ব্যাপারটা কি করছে, দুইজন জামাই যদি থাকে, দুই জামাই তো বাজার করে নিয়ে আসে, মেয়ে সুন্দর, এক একবার 15 দিন পর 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 এই জামাই আসে, ওই জামাই আসে, তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে এরকম।